আসসালামু আলাইকুম সবাইকে বলতেছি, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। দোয়া করি সবাই ভালো থাকেন। তো আপনার সাথে একটা কথা শেয়ার করি। আমার শ্রদ্ধেয় বড় ভাই ইকবাল ভাই, আসলে উনি বড় বড় একটা কথাই বলতেন যে গল্পই সুপারস্টার, গল্প আসলে গল্পই সুপারস্টার, উনি তা প্রমাণ করে দিয়েছেন। আমি আসলে মিডিয়ার মানুষ তো সমস্ত ছবি দেখি, কিন্তু ইকবাল ভাই যে চ্যালেঞ্জ করছে যে আসলে ডেড বডি চ্যালেঞ্জ, আসলে একটা চ্যালেঞ্জের মুভি। আপনারা এই ছবিটা দেখলে নিরাশ হবেন না। টিকিট কেটে যে সিনেমাটা যখন দেখবেন আপনাদের টাকাটা উঠে যাবে। কারণ আমি তো অনেক মুভি দেখি, এতদিন অনেকে উল্টাপাল্টা কথা বলতো ইকবাল ভাইরে, অনেক কিছু বলতো, কিন্তু আসলে মুভিটা দেখার পর আমি বুঝতে পারছি আসলে ডেড বডি ছবিটা জটিল একটা ছবি, কিন্তু ঈদের মধ্যে আসে না, এর জন্য মিস করছি। আসলে আপনারা জনগণ বলতেছি, ছবিটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা ভৌতিক ছবি। আর ইকবাল ভাইকে অসংখ্য ধন্যবাদ, স্যালুট, যে এত সুন্দর একটা মুভি বানানোর জন্য। আসলে আমি মুভিটা দেখছি, মন ভরে ভালো লাগছে। আমি দোয়া করি আপনি এরকমই কিল হিম, তারপরে ডেড বডি, এই ধরনের ছবি বানাবেন, ইনশাল্লাহ পাবলিক খুশি হবে। আর একটা জিনিস কি, যে যাই বলুক যে অমুকে হিরো, অমুক হিরো, অমুক নায়ক, অমুক কিছু, আসলে ইকবাল ভাইকে আগে আমি একরকম চিনতাম, কিন্তু এখন আমি সত্যি কথা, উনি সিরিয়াস একটা ভালো মানুষ, অনেক ভালো একটা মানুষ, এই ছবিতে তার প্রমাণ করছে। কারণ ডেড বডি ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের ছবি। আর আমি চ্যালেঞ্জ করলাম, একা এই মুভি দেখতে পারবেন না, একা মুভি দেখতে গেলে আপনি ভয় পাবেন। কারণ আমি তো ছবি প্রেমিক মানুষ, আর এমনি তো আমি মিডিয়ার মানুষ, অভিনয় করি নাটক মিউজিক ভিডিওতে। তো মেন কথা হইলো আপনারা সবাই মুভিটি দেখবেন, দেখলে নিরাশ হবেন না। আর আমি চ্যালেঞ্জ করলাম, এই মুভি দেখলে তার আবার দেখতে মন চাবে, কারণ ইকবাল ভাই অনেক যত্ন করে মুভিটা বানাইছে, অনেক যত্ন করে। আপনারা আবার বললেন না যে আসলে ইকবাল ভাইয়ের গুণগান, আসলে না, ইকবাল ভাইয়ের গুণগান কখনো গাই না। আমরা একটা অভিনেতা যারা, আমি বিশেষ করে যারা অভিনয় করি, আর আমরা ভালো কাজটারে সবসময় সম্মান করি। সে যত ছোট পরিচালক হোক, যত ছোট মানুষই হোক, ভালো কাজের সুনাম আমরা করব। হ্যাঁ, সব ছবি ভালো লাগে। মনে করেন অনেকেই যে রাজকুমার দেখছে ঈদের মধ্যে, রাজকুমার দেখে বলছে গল্প ভালো না, হ্যান ভালো না, ত্যান ভালো না। আমি পার্সোনালি বলছি, আমিও তো মুভিটা দেখছি, আমি প্রথম মনে করছি রাজকুমার মুভিটা মনে করেন যে হয়তো একটা রোমান্টিক ওই প্রিয়তমার মতো ছবি, আসলে তা না। রাজকুমার রাজকুমার, প্রিয়তমা প্রিয়তমা। আর ডেড বডিটা হলো, মানে আমি বলি, ডেড বডিটা হলো একটা এন্টারটেনমেন্ট একটা মুভি। আপনি যতক্ষণ দেখবেন অবাক হয়ে যাবেন যে একটা সেকেন্ড পরে কি হবে আপনি বলতে পারবেন না। অনেক অনেক ছবি আছে না, এই 1 মিনিট দেখলে বা 2 মিনিট দেখলে ছবির মাঝখানে কী হবে, লাস্টে কী হবে বুঝতে পারবেন। কিন্তু আমি চ্যালেঞ্জ করলাম, ডেড বডি মুভি দেখলে এখন একটা দেখতেছি না দৃশ্য, আপনি পরের 2 মিনিট পরে কী হবে আপনি বলতে পারবেন না। ছবির সিনেমা শেষ হওয়ার পর আপনি বলতে পারবেন না এই সিনেমা কী হবে। চ্যালেঞ্জ করলাম আমি যে এই ছবি দেখলে কারো মন খারাপ হবে না। ইকবাল ভাই এত সুন্দর করে যত্ন করে ছবিটা বানাইছে। আমি দোয়া করি ইকবাল ভাইয়ের জন্য, আল্লাহ ওনাকে হায়াত দান করুক, আরও ভালো ভালো মুভি করুক। তবে ইকবাল ভাই যে কথাটা বলে 100% সত্যি বলে, উনি যেটা পারবে সেটাই বলবে। আর ওনার সবচেয়ে বড় কথা হলো উনি গল্পটাই প্রাধান্য দেন। আমরা 10 বছর আগেও সালমান শাহ, নাইম শাবনাজ অনেকের ছবি দেখছি। তো আমার জীবনের প্রথম ছবি হলো নাইম শাবনাজের মুভি। হ্যাঁ, আমি দেখছি অনেক ভালো ছবি, লাভ চোখে চোখে ভালো লাগছে। তো যাই হোক, মুভিটা অনেক সুন্দর। আর ইকবাল ভাইকে ধন্যবাদ। আপনারা সবাই ছবিটা দেখবেন, মন ভরে দেখবেন। দেখার পরে আমি বলছি সত্যি না মিথ্যা, যে টাকা উঠে যাবে। আর ইকবাল ভাইয়ের জন্য দোয়া করি, ইকবাল যেন ভালো ভালো ছবি করতে পারে। হ্যাঁ, ইকবাল ভাই মুগ্ধা যারা বলে সেটাই করে দেখায় যে গল্পই সুপারস্টার। মেন কথা হলো মুভি বলেন, নাটক বলেন, একটা গল্পই হলো মেন সুপারস্টার। এটা ইকবাল ভাই প্রমাণ করে দিছে, এর জন্য ইকবাল ভাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর আমার ইকবাল ভাইয়ের জন্য দোয়া করবেন, জানি ওনাকে আল্লাহ অনেকদিন বাঁচা রেখে ভালো ভালো মুভি করতে। খালি ইকবাল ভাই না, মিডিয়ার প্রত্যেকটা পরিচালক যারা ভালো মুভি তাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।